একদিন দমকা এলোমেলো হাওয়া বয়ে যাবে, তারপর ঝুম বৃষ্টি নামবে এই শহরের বুকে। লাল লাল দেয়ালগুলো তীব্র লাল হবে বৃষ্টিতে ভিজে। ভেজা মাটির বোবা গন্ধ আমার নাকে এসে লাগবে। আমি সে গন্ধে খুঁজব তোমার অস্তিত্ব। আমার শহরে বৃষ্টি নেমেছে অনেক আগেই। একদিন আচমকা বৃষ্টি নামবে তোমার শহরেও। তখন সে বাহুডোরও তোমায় আগলে রাখতে পারবে না। বাতাসে ভেসে যাবে আমার ভিজে যাওয়া দেহের ঘ্রাণ তোমার নাকের ডগায়। তুমি খুব করেই খুঁজবে আমায় কিংবা আমার ঘ্রাণ, তবুও পাবে না আমায়। কারণ আমি হারিয়েছি অনেক আগেই আমাদের জীবন থেকে, আর তুমি হারিয়েছ আমায়। মিলিয়ে নিও, একদিন বৃষ্টি নামবে তোমার শহরে, একদিন বৃষ্টি নামবে এই ব্রহ্মপুত্রের নগরে।